এই যে দেখতে পাচ্ছেন, অনেক কষ্টে তাকে ক্যামেরাবন্দি করেছি এবং খুব নিখুঁতভাবে অবজার্ভ করা হচ্ছে ঢাকার এই আকাশপথ। পাখির চোখে ঢাকাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন, দেখতেই পাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি কিভাবে নিয়ন্ত্রিত হচ্ছে হেলিকপ্টারের মাধ্যমে। সেনাবাহিনীর হেলিকপ্টার দ্বারাই মূলত এখন ঢাকার বিভিন্ন আকাশপথে দেখা হচ্ছে যে কোথায় নাশকতাকারী বা নাশকতাকারীদের অবস্থান, সেই বিষয়টি মূলত হেলিকপ্টারের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এত সময় হেলিকপ্টারটি অনেক উঁচুতে ছিল, সেখান থেকে আরও নিচু করে মূলত দেখা হচ্ছে আকাশপথে যে নাশকতাকারীরা কোথায় অবস্থান করছে এবং নাশকতাকারীদের বর্তমান পরিস্থিতি অবস্থাটা কি, সে বিষয়টি মূলত অবজার্ভ করার চেষ্টা করা হচ্ছে হেলিকপ্টারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কিভাবে পাখির চোখে হেলিকপ্টারটি কিন্তু এত সময় আকাশপথে অনেকটা উঁচুতে ছিল, কিন্তু সেখান থেকে বেশ নিচুতে নামিয়ে আনা হয়েছে এবং খুবই নিচু থেকে তারা খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করছে সেনাবাহিনীর চৌকস দল। মূলত যে ঢাকার আকাশপথ থেকে দেখা হচ্ছে যে কোথায় এই নাশকতাকারীদের অবস্থান এবং তাদের অবস্থান পরিসীমাটা মূলত এখান থেকেই অবজার্ভ করছে এই হেলিকপ্টারের মাধ্যমে। দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর একটি চৌকস হেলিকপ্টারের মাধ্যমে দেখতে পাচ্ছেন হেলিকপ্টারের বাতাসে কিন্তু বিভিন্ন বিল্ডিংয়ের ছাদের উপরে যে ধুলা, সেই ধুলা পর্যন্ত উড়ে যাচ্ছে, অর্থাৎ হেলিকপ্টারের বাতাস কিন্তু এখন রাস্তা পর্যন্ত চলে আসছে। সেই বিষয়টি একটু লক্ষ্য করবেন। যেহেতু সূর্য আমার বিপরীত দিকে, যে কারণে আমি এখন লাইটের কারণে ঘোলা দেখাচ্ছে। পুরো হেলিকপ্টারটি এখন ঠিক ঘুরে আসবে। আর নিচেই কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন যে নিচেই রয়েছে কিন্তু র্যাব, পুলিশ সদস্য, বিজিবির সদস্য এবং সেনাবাহিনীর অন্যান্য চৌকস দল, যারা নিচে থেকে মূলত তার কোনো খবরাখবর বার্তা বা রাস্তার মূল রাস্তার সাথে, মূল সড়কের সাথে যে আশপাশে থাকা যে ছোট ছোট সড়কগুলো রয়েছে, সেই সড়কের মধ্যেই গেল বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন মিছিলগুলো আমরা দেখতে পাচ্ছি। সেই মিছিলগুলোই মূলত নিয়ন্ত্রণে করার জন্যই কিন্তু বিভিন্ন জায়গায় সেই রাস্তার মুখেই মূল পয়েন্টে গেটের কাছেই দাঁড়িয়ে আছে র্যাব এবং পুলিশ সদস্যরা আমরা দেখতে পাচ্ছি সেই বিষয়টি। এখান থেকে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, যে অন্য যে আপনারা জানেন যে হানিফ ফ্লাইওভারের যে টোল প্লাজাটা পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই টোল প্লাজার একটি অংশ, সেই টোল প্লাজার এখানেই রয়েছি। আর এখান থেকেই মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানকার অবস্থাটা কি এবং কতটা ভয়ঙ্কর রকমের অবস্থা। দেখতেই পাচ্ছেন যে সেখানকার পরিস্থিতিটা একেবারে রাষ্ট্রীয় অনেক সম্পদ কিন্তু এরই মধ্যে পুড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, ছাই করে দেওয়া হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্যের কথা যদি আমি বলি তাহলে মিরপুর ফ্লাইওভার, বাংলাদেশ টেলিভিশন এবং গতকালকে শীতল পরিবহনে প্রায় ২৫টি বাসে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। শীতল পরিবহনের ডিপোতে ঢুকে ২৫টি গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। হেলিকপ্টারটি মনে হচ্ছে আমার খুব কাছাকাছি চলে আসছে। আমি আবার একটু হেলিকপ্টারের দিকে ধরার চেষ্টা করব আপনাদের।